Mayapur ISKCON Mandir একদিনের শ্রেষ্ঠ জায়গা ঘুরতে যাওয়ার হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। মালদা থেকে পাঁচ ঘন্টা জার্নি করে পৌঁছে যাব মায়াপুর ইস্কন মন্দিরে। আমাদের ট্রেন রয়েছে ছয়টা পাঁচে আর আমরা চলে এসেছি পাঁচটা ত্রিশের মধ্যেই মালদা রেল স্টেশনে। সকালের টাইম বেশ ভালোই লাগছিল, তাই সবাই মিলে একটু ঘুরে নিচ্ছিলাম। তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন চলে এসেছে। এখন আমাদের ওভারব্রিজের উপর দিয়ে চলে যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মে।
আজ ফার্স্ট টাইম সকলকে নিজের দায়িত্বে নিয়ে যাচ্ছি মায়াপুর ঘোরাতে।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গিয়েছি।
করেই সবার ঘুরতে যাওয়ার প্ল্যান।
মালদা থেকে ট্রেনটি ছাড়া হবে, তাই একদমই ভিড় নেই জেনারেল কামরাগুলোতে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে। আমার ফ্যামিলি একদমই সাদাসিধে, ট্রেনে সেরকম কোথাও যাতায়াত করেই না বললেই চলে। এটা নিয়ে আমার মায়াপুরে দ্বিতীয়বার আসা। আমাদের এই ছোট্ট ফ্যামিলি গ্রুপের মধ্যে রয়েছে নয়জন সদস্য। আমি, মা, মামি, ছোট ভাই বোন, কাকি এবং কাকির ছেলে মেয়ে। সবচেয়ে যেটা কঠিনতম কাজ সেটা হচ্ছে রুম খোঁজা। তোমরা যদি পারো আগে থেকে রুমটা বুকিং করে আসবে তাহলে খুব ভালো হয়। দুপুরবেলার কুপন কেটে আমরা সবাই মিলে খাবার খেতে বসে গিয়েছি। আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় নষ্ট হয়ে গিয়েছে রুম খোঁজার চক্করে। এক ঘন্টার মতো রেস্ট নিয়ে সবাই মিলে ভালোভাবে সেজে গুজে চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরে। আর দেখো এখানে সবাই কত সুন্দর নৃত্য করছে হরিনাম হরে কৃষ্ণ বলে। আর এটাই হচ্ছে চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরটি এখনো ওপেন হয়নি, শুনেছি দুই হাজার ছাব্বিশের মধ্যেই ওপেন হওয়ার কথা। আজ হচ্ছে আমাদের মায়াপুরে ফার্স্ট ডে। কালকে হয়তো তোমাদের সম্পূর্ণটা ভালো করে দেখাতে পারবো। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মন্দির হচ্ছে এই চন্দ্রোদয় মন্দিরটি। তো যাই হোক, চলে এসেছি আমরা গোপী ড্রেসের দোকানে। আর এইখানে মামি তিনটে গোপী ড্রেস নিয়েছে। যাই হোক, রাতে একটু শান্তিভাবে ঘুমোতে পেরেছি আমরা সবাই। তারপরের দিন আমরা সকাল সকাল ভালোভাবে রেডি হয়ে টোটো ভাড়া করে ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের বলেছে পাঁচটা স্পট, আর আমাদের টোটো রিজার্ভ ভাড়া নিয়েছিল দুশো পঞ্চাশ টাকা। আমাদের একটা টোটোতে ইনাফ, সবার ভালোভাবেই হয়ে গিয়েছে। মন্দিরের ভিতরে তো ক্যামেরা এলাও নেই, তার জন্য কোনো কিছুই ভালো করে দেখাতে পারছি না। সমস্ত মন্দিরে বাইরে থেকেই লেখা রয়েছে যে ফোনে কোনো এলাও নেই, ভিডিও ফুটেজ এবং ফটো কোনো কিছুই তোলা যাবে না। তাই মন্দিরের কোনো দৃশ্যই এবং ভিতরের কোনো দৃশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি। এই মাসির বাড়িতে অনেক কিছুই কিন্তু দেখার রয়েছে।
তোমরা যদি পারো তো অবশ্যই টোটো ভাড়া করে দেখবে।
আমরা সকাল সকাল টোটো রিজার্ভ করে ঘুরতে বেরিয়েছিলাম, তাই সব কিছুই ভালোভাবে দেখতে পেরেছি, কোনো রকম কোনো প্রবলেম আসেনি আমাদের। আজকের দিনে রোদ্রের তাপমাত্রা প্রচণ্ড বেশি ছিল।
তাহলে সম্পূর্ণটা ঘুরে দেখতে পারবে। আর খুব অল্প সময় এবং অল্প বাজেটের মধ্যে কিন্তু সমস্তটা ঘুরিয়ে দেখিয়ে দিবে তোমাদের।
কয়েক
একটা সিঁড়ি নেমে এখানে রয়েছে একটি পুকুর। পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে এবং উপরে দুইজন মাছের খাবার বিক্রি করছে। আমরা কিছুটা বিস্কুট কিনে এদেরকে খাবার দিলাম। ভিডিওতে হয়তো মাছগুলো ভালো করে দেখা যাচ্ছে না, তবে আমরা অনেকগুলোই মাছ দেখেছি সামনে থেকে।
আমাদের মেন মন্দির চন্দ্রোদয় মন্দির থেকেই কিন্তু খুব কাছে রয়েছে মন্দিরগুলো, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু সবকটা স্পট ঘুরে দেখে নিতে পারবে।
ফটো শ্যুট করার সময় সবাই দেখো কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আর এটাই হচ্ছে আমার ফ্যামিলি।
টোটো ভাড়া করার সময় একটু বার্গেনিং করে নেওয়ার দরকার। মন্দিরে যে লোকেশনগুলো রয়েছে একদম কাছে কাছে, তার জন্যই কিন্তু অত ভাড়া লাগে না। তারপরে অনেকে সাতশো আটশো টাকা চাইবে, তবে তোমরা নিজেদের মতো বার্গেনিং করে নেবে। আমাদের টোটো ভাড়া নিয়েছিল দুশো পঞ্চাশ টাকা।
তুলেছি, ভিতরে কোনো রকম কোনো ফোন অ্যালাউ নেই। আমি বাইরে থেকে অনেকগুলো ভিডিও এবং ফটো করছিলাম। এখানে যে নিমাই সন্ন্যাসী ছিলেন তার জন্মের যা যা ঘটেছে সমস্ত কিছু কিন্তু এই দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আর নিচে যে কাচের বক্স করা রয়েছে তার নিচে কিন্তু অনেক সুন্দর করে লিখে দেওয়া রয়েছে এই ঘটনার মানেগুলো। এইগুলো এতই রিয়েলিস্টিক করে বানানো রয়েছে, মনে হচ্ছে অরিজিনাল চোখের সামনে দেখছে দৃশ্যগুলো, খুব ভালো লাগছিল দেখতে। এখানে সবাই মিলে আমরা ঘুরে নিচ্ছিলাম।
সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। আর দেখো কত সুন্দরভাবে সবাই মিলে একসাথে ঘুরছে, খুব ভালো লাগছিল আজকের দিনটা।
ছিলাম গীতা ভবনে, সেইখানে আমাদের রুম ভাড়া নিয়েছিল পাঁচশো পঞ্চাশ করে। আমরা এক নাম্বার গেট দিয়ে ঢুকেছিলাম এবং বাইরে বেরোতে হবে তিন নাম্বার গেট দিয়ে। তা আমাদের ঘোরা প্রায় কমপ্লিট, তার জন্য এখন দাঁড়িয়ে রয়েছি টোটোওয়ালা কাকুর জন্য। মন্দিরের সামনে থেকেই আমরা টোটোতে করে ঘুরতে গিয়েছিলাম আর সামনেতে এসেই আবার নেমে গিয়েছি।
আমাদের এই পাঁচটি জায়গা ঘুরে দেখতে মোট সময় লেগেছে দুই থেকে আড়াই ঘন্টার মতো।
মায়াপুরের ইস্কন মন্দিরের ভিতরটা, এই মন্দিরগুলো অসাধারণ, চোখে না দেখলে হয়তো বিশ্বাস করবে না, এতটাই সুন্দর লাগছিল দেখতে।
ইউটিউব চ্যানেলে অনেকদিন পর কিন্তু আমি এই মায়াপুরের ব্লগটা দিচ্ছি, তোমরা প্লিজ দেখো। আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
সিনেমেটিক শটে মন্দিরের ভিডিওগুলো দেখালে অনেক সুন্দর।
আমি একাই সম্পূর্ণ ভিডিওটা করছি, তার জন্য কিছুই ভালো করে দেখাতে পারছি না। আমাদের মন্দির ঘোরার কমপ্লিট হয়ে গেছে, এরপর চলে যাচ্ছি গৌশালার দিকে। গৌশালা মোটামুটি পাঁচ মিনিট হেঁটে যেতে লাগবে।
আমি যখন ফার্স্ট টাইম মায়াপুরে এসেছিলাম তখন আমি এই জায়গাগুলো ঘুরে দেখতে পারিনি।
আজ হাতে অনেকটা সময় ছিল, তাই সম্পূর্ণটা ঘুরে দেখতে পারলাম। সবচেয়ে প্রথমে যে এই গরুটাকে রাখা হয়েছে এত সুন্দর দেখতে, তোমরা কাছে থেকে এসে দেখলে হয়তো বুঝতে পারবে, ক্যামেরাতে অত ভালো করে বোঝা যাচ্ছে না। এর শিংগুলো, এর মানে যে ফেস আছে, মাথাটা আছে, শিংগুলো এর চেয়ে দ্বিগুণ বড় আর অনেকটা হয়তো ওয়েট হতে পারে।
তবে
শিংয়ের জন্যই কিন্তু হ্যাঁ বেশি সুন্দর লাগছিল দেখতে। আর এইখানে যে গৌমাতাগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে গৌমাতা রয়েছে।
প্রায় এক দেড়শোর ওপরে।
বাইরে থেকে কোনো খাবার একদম অ্যালাউ নেই।
এই গরুর দুধ দিয়ে অনেক কিছুই কিন্তু খাবার পাওয়া যায় নিচের একটি দোকানে।
দুইটা দিন যে কিভাবে সময় পার করে দিলাম কিছুই বুঝে উঠতে পারলাম না। ফাইনালি এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। সম্পূর্ণটা ঘুরে দেখার পর এইবার চলে আসলো তার পরের দিন। আমরা সকাল সকাল বেরিয়ে গিয়েছি হোটেল থেকে কিছু কেনাকাটা করব। আর এই হচ্ছে গীতা ভবন, এইখানকার পরিবেশ, এইখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো। গীতা ভবনের আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়াটা একদম খুব সুন্দর পাওয়া যায় আর থাকার জায়গাটাও বেস্ট। সত্যি কথা বলতে দুই দিন থেকে মনটা জাস্ট ভরে গেল। পারলে যদি আবার ভগবানের কৃপা হয় তাহলে এখানে আমি আবার আসবো। আমার খুব ভালো লেগেছে এখানে এসে।
এখন বাজে সকাল ছয়টার মতো। এখানে কিছু কেনাকাটা করব, তার জন্য কিন্তু আমরা রুম থেকে সকাল সকাল বেরিয়ে গিয়ে।
এই মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের পাশেই কিন্তু আমরা রুম নিয়েছিলাম।
আর দেখো আমরা
আমরা ফাইনালি বোর্ডে উঠে গেছি। এই নদীটার মাঝ বরাবর রয়েছে গঙ্গা যমুনা নদী।
এরপরে আমরা চলে আসলাম নদীর এই পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।